ও কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি।
আজকে রেজিয়া আপুর গোপন তথ্য ফাঁস। কেননা রেজিয়া আপু কিন্তু আমাদের সামনে গজল গাইতেছে, পর্দা পশিদা করে গজল গাইতেছে, ভালো কথা। তাকে কিন্তু আমরা ভালোবেসে তার গজলগুলো আমরা শুনতেছি, তার কারণ সে পর্দা পশিদা করে গজল গাইতেছে। এখন আবার দেখতেছি বেপর্দা হয়ে গান গাইতেছে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আগে আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব। আপনারা পুরাপুরি ভিডিওটা না দেখে আমাকে কিছু মন্তব্য করবেন না, আমাকে গালি পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর বুঝবেন। আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন
ও কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই ভিডিওটা দেখলাম, আর একটা ভিডিও দেখেন।
ওরে ও মন পাখি কেমনে বান্ধা রাখি, তোরে ভাইবা ভাইবা কান্দে আখি।
আমরা এই ভিডিওটাও দেখলাম, আপনারা আবার আরেকটা ভিডিও দেখেন।
আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের গীতালি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে, একজন মহিলা মানুষ যদি ওড়না ছাড়া বেড়ায়, তার মাথার একটা চুল যদি গায়ের মাহরুম পুরুষ যদি দেখে, তাহলে তার মাথার একটা চুল এক একটা সাপ হয়ে তার মাথাতে দংশন করবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সে কিন্তু আমাদের সামনে গজল গাইতেছে, সে পর্দা পশিদা করে গজল গাইতেছে, আর আবার দেখেন বেপর্দা হয়ে চুল ছাড়ি দিয়ে সে গান গাইতেছে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেখে কেউ কেউ ভাববেন তার গোপন কাহিনী নিয়ে তুমি আলোচনা করতেছো কেন? প্রিয় দর্শক দেখেন, সে কিন্তু বেপর্দা হয়ে ভিডিও করেছে, সেই ভিডিওটা কিন্তু আমি ছাড়িনি, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও কিন্তু সে ছেড়েছে। প্রিয় দর্শক দেখেন, তাদের কিন্তু টাকায় লাগে, তাদের টাকায় বড়, কিন্তু তাদের ইজ্জত বড় নয়। প্রিয় দর্শক, আপনারা একটা কথা ভেবে দেখেন, যদি 100 কেজি দুধ থাকে, ওই 100 কেজি দুধে যদি এক ফোঁটা যদি চেনা পড়ে, চেনা বুঝেন, গরুর যে মুত আছে, এক ফোঁটা যদি পড়ে কিন্তু 100 কেজি দুধও একবারে নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের সামনে গজল গাইতেছে, সে বোরকা পরে গজল গাইতেছে, হিজাব করে গজল গাইতেছে, আবার যদি ফাঁকে ফাঁকে বেপর্দা হয়ে যদি সে যদি গান ছাড়ে, প্রিয় দর্শক, ওই দুধে চেনা পড়ার মতনই হবে। প্রিয় দর্শক, আরেকটা কথা খেয়াল করি দেখেন, দেখেন তারা কিন্তু তাদের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য তারা কিন্তু মেকআপ করতেছে, আবার লিপস্টিক দিতেছে, দিয়ে কিন্তু গজল গাইতেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু তাদের সৌন্দর্য দেখে কিন্তু আমরা গজল শুনতেছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু তাদের চেহারা দেখে দেখে গজল শুনতেছি, অবশ্যই সেটা কিন্তু চোখের জেনা হবে। প্রিয় দর্শক, এদের গজব হইতে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হিদায়ত দান করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওদেরকেও হিদায়ত দান করে। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।